হ্যালো বন্ধুরা, আজ কথা হবে YouTube payment নিয়ে। আজ কথা হবে YouTube payment নিয়ে এবং আর একটা কথা হবে যে দুলালের বাড়িতে নতুন সদস্য। তো নতুন সদস্যকে সেটা তোমাদের বলবো, আর দুলাল মামার কত টাকা ইনকাম সেটুকু বলবো। দুলাল মামার ইনকাম আমি একটা চ্যানেলে বলবো, দুলাল মামা তো অনেক চ্যানেলে কাজ করে। তো দুলাল মামার বাড়ির চ্যানেল my family vlog, সেটা বলবো কত টাকা ইনকাম। তো দেখতে থাকো, শেষ অবধি দেখবে, তাহলে বুঝতে পারবে যে দুলাল মামা কত টাকা ইনকাম করে এবং এদের নতুন সদস্যকে। তো সদস্য সবার খুশির জন্য, আনন্দের জন্যই বলবো, কারণ ওরা এখনও এই কথাটি বলেনি, এই কথাটা এখনও বলেনি ওদের চ্যানেলে যে খুশির খবর বা নতুন সদস্যকে, এটাই আমি বলবো। তো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, নতুন সদস্যকে, নতুন সদস্য এটাই। তো আমার ভিডিও দেখে যতটা অনুভব করেছি, যারা ভিডিও রেগুলার দেখে দুলালা বাড়ির, তারা বুঝতে পারেছে যে নতুন সদস্যকে। নতুন সদস্য বলতে দুলাল মামার ছোট ভাই, দুলাল মামার ছোট ভাইয়ের বৌমা। আমরা বুঝতে পারছি ও কিন্তু এখন প্রেগনেন্ট। প্রেগনেন্ট আমরা কী করে বুঝলাম এটা বলবে অবশ্যই কমেন্ট করে। তো সেটাই আমরা বুঝলাম, কারণ দুলাল মামারা অনেক জায়গাতেই পিকনিক করতে গিয়েছিল, তো সেইখানে তাকে দেখা যায়নি। কারণ যে নদীতে পিকনিক করে যারা প্রেগনেন্ট থাকে তারা কিন্তু নদীর সাইডে যায় না। তার জন্য আমরা অনুভব করেছি যে দুলাল মামা বৌমা প্রেগনেন্ট, তো ওদের বাড়িতে নিশ্চয়ই নতুন সদস্য আসছে। তো সবাই আশীর্বাদ করবেন যাতে মা ছেলে দুজনে সুস্থ থাকে এবং ভালো থাকে। আশা করি এই খুশির খবরটা হতে পারে। তো চাইবো এই খুশির খবরটা হোক এবং চাইবো যে ওদের বাড়িতে একটা ছেলে আসুক, কারণ ওদের বাড়িতে সবাই মহিলা বা মেয়ে। দুলাল মামার মেয়ে আছে আর ওই মামারও একটা মেয়ে আছে, ছেলে হলে খুব ভালো হয়। তো এবার বলবো এই চ্যানেলে ইনকাম ক টাকা। এই চ্যানেলে ইনকাম এটাই বলবো আমি যে মাসে মাসে কত টাকা ইনকাম করে। তো প্রতি মাসে বলতে পারি না, তো আমি এই মাসে বলবো কত টাকা ইনকাম। তো প্রমাণ সহ দেখো আমি দেখাবো। তো বন্ধুরা, প্রথমে বলেছিলাম প্রমাণ সহ দেখাবো। তো এই চ্যানেলের নাম প্রথমে বলে দিই, এই চ্যানেলের নাম হচ্ছে my family vlog. এবার দেখে নেবো এই চ্যানেলে ভিডিও কয়টি আপলোড করেছি। এই চ্যানেলে ভিডিও আপলোড করেছি 403টি। এবার দেখে নেবো সাবস্ক্রাইব কত। এই মাসে সাবস্ক্রাইব হচ্ছে 2,67,000, মোট সাবস্ক্রাইব হচ্ছে 2,67,000। এবার দেখে নেবো যে এই চ্যানেলটি খুলেছে কবে। একটা চ্যানেলে বলে দেয় সাবস্ক্রাইব দেখে কত বড়। এবার বলে দিই নভেম্বর মাসে 22 তারিখে 2022 সালে। তো এবার দেখে নেবো এই মাসে সাবস্ক্রাইব কত হয়েছে। প্রতি মাসে সাবস্ক্রাইব আমি বলে দেবো যে কত হয়েছে। তো এই মাসে সাবস্ক্রাইব দেখালাম, subscribe for the last 30 days, এই মাসে সাবস্ক্রাইব হয়েছে প্রায় 6,000। কিন্তু আমি ভিউজ দেখব, সাবস্ক্রাইব দেখে ইউটিউব টাকা দেয় না, ভিউজ দেখে টাকা দেয়। তো এই মাসে ভিউজ কত এসছে? এই মাসে ভিউজ এসছে প্রায় 42 লক্ষ, প্রায় 42 লক্ষ ভিউজ এসছে এই মাসে। তাহলে এই মাসে কত টাকা ইনকাম হবে যারা জানে তারা অনেকটাই বুঝতে পারছো। এবার বলে দিই এস্টিমেট মান্থলি আর্নিং $1000 থেকে $16,000, $1000 থেকে $16,000 ইনকাম করে এই চ্যানেল থেকে। তাহলে ইন্ডিয়ান টাকাতে কত টাকা হয় সেটা তোমাদেরকে বলবো। তো দেখো কত টাকা হয়। তো বন্ধুরা বুঝতে পারলে যে কত টাকা ইনকাম করে। তো এবারে বলবো যে এটা ইন্ডিয়ান টাকা কত টাকা। তো আপনারা দেখতে পেলেন যে $1000 থেকে $16,000। তো আমি $16,000 আমি কোনোদিনই বলবো না যে ইনকাম করেছে, আমি সব থেকে কমটা বলবো $1000। তা $1 সমান ইন্ডিয়ান কত টাকা? $1 সমান 85 টাকা সামথিং কত পয়সা, তো আমি $1 ধরবো। তা $1000 ইন্ডিয়ান টাকা কত টাকা হচ্ছে? প্রায় 85,000 টাকা। থেকে 85,000 টাকা ইনকাম করে শুধুমাত্র my family vlog থেকে। তো মামার কিন্তু আরও অনেক চ্যানেলে কাজ করে বড় বড়, কিন্তু ওটা নিজের চ্যানেল নয়, সেটা নিজের চ্যানেল নয়, এটা হচ্ছে নিজের চ্যানেল। এখান থেকে মাসে 85,000 টাকা ইনকাম করে। তো একটা কথা বলি মামাদেরকে, তোমাদের সদস্য গোপন রেখেছো, বলো না, যদি খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করে দিও ভাগ্নে হিসাবে। তো বন্ধুরা, তো এই চ্যানেল থেকে বুঝতে পারলে যে দুটি খবর কি কি। তো দুটি খবর বলে দিই আর একবার কি কি। এদের বাড়িতে নতুন সদস্য, নতুন সদস্য বলতে দুলাল মামার ভাই যে পঙ্কজ মামা, তার নতুন ফ্যামিলি মেম্বার বাড়বে বা দুলাল মামার ভাইজি বা ভাইপো আসবে। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যেন এদের বাড়িতে ভাইপো আসে। চাইছি না যে ভাইজি হলে খুব খারাপ, ভাইজিও খুব হলে ভালো, কেন জানি আমার মেয়েরা সব দিক থেকে এগিয়ে, তবুও বলবো বাড়িতে কেন ওদের ভাইপো বা ছেলে নেই, তার জন্যই ভগবানের কাছে প্রার্থনা করি। তো বন্ধুরা তোমরাই বলবে কমেন্ট করে যে কি হলে ভালো হয়। আর একটা কথা না বললেই নয়, আমার কিন্তু চ্যানেলটা খোলা youtube income নিয়ে, কার কত টাকা youtube income সেটাই আমি বলি, তো সেটাই আমার এখন কাজ। কারো যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। তো এবারে বলবো যে নেক্সট কার youtube income কত টাকা সেটা, তো তোমাদের কোন চ্যানেলে দেখতে চাও সেটাও তোমাদের বলবে। আমার টার্গেট নেক্সট দুলাল মামার মেয়ে রিয়ার চ্যানেলে youtube income কত, তো সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলবে। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।